আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। এরপর জানিয়ে দেব দেশ ছাড়ার আগে যা যা বিক্রি করলেন বেনজির। এদিকে ফেরারি জীবনে অনিশ্চয়তায় বিএনপি নেতাকর্মী। আরও জানিয়ে দিব পরিবর্তন আনতে ছাত্র সমাজকে রাজপথে নামতে হবে বলেছেন গয়েশ্বর। সর্বশেষ জানিয়ে দেব উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ফের আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে টানা দুদিন বৃষ্টি হয়েছিল। এরপর রিমালের প্রভাব কাটতেই আবার বাড়তে থাকে তাপমাত্রা। এমন পরিস্থিতির মধ্যে সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার ১ জুন সকালে আগামী ৩ দিনের জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। পরের দিন রোববার সকাল থেকে পরবর্তী ২৪ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর পরবর্তী ২৪ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, চট্টগ্রাম ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে।
দেশ ছাড়ার আগে যা যা বিক্রি করলেন বেনজির। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ বা অবরুদ্ধ করার আগেই অ্যাকাউন্টের অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে এসব ব্যাংক অ্যাকাউন্টের অর্থ উঠিয়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, ঢাকায় একটি বাড়ি ও দুবাইয়ে একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রি করে দিয়েছেন বেনজির, এমন তথ্যও পাওয়া গেছে। সাবেক এই আইজিপির বিরুদ্ধে নানা অভিযোগ প্রকাশ্যে আসার পরপরই আড়ালে চলে যান। তবে কোথায় ছিলেন সেটি নির্দিষ্ট করে জানা যাচ্ছিল না। তবে বেনজিরের অবস্থা নিশ্চিত হওয়া গেছে। বেনজির এখন দেশে নেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ডে উল্লেখ আছে, গত ৪ মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এই সময় পরিবারের সদস্যরা তার সঙ্গে ছিলেন। ক্ষমতায় থাকতে যারা তার অতি আপন ছিলেন তারাও এখন সরে গেছেন। এমনকি পুলিশ সদর দপ্তরের অন্তত ৫টি কেনাকাটার খাত থেকে বিপুল অর্থ লোটপাটে যেসব কর্মকর্তা সহযোগিতার ভূমিকায় ছিলেন তারাও বেনজিরকে খারাপ আখ্যা দিচ্ছেন। বেনজিরের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে চিহ্নিত ওই কর্মকর্তাদের প্রায় সবাই এখন খারাপ অবস্থায় আছেন। ফেরারি জীবনে অনিশ্চয়তায় বিএনপি নেতাকর্মী। বছরের পর বছর ফেরারি জীবন কাটছে বিএনপির লাখ লাখ নেতাকর্মীর। তাদের মধ্যে কেউ মামলায় গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে, কেউ সাজাপ্রাপ্ত হয়ে, আবার কেউ আইনি জটিলতা এড়াতে ঘর ছাড়া, পরিবার পরিজন ছাড়া নিঃসঙ্গ জীবনে তাদের অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। কবে এ অবস্থা থেকে মুক্তি পেয়ে স্বাভাবিক জীবনে ফিরবেন কেউ তা বলতে পারছে না। একের পর এক মামলায় হিমশিম খাচ্ছেন তারা। অনেক নেতাকর্মী আত্মসমর্পণ করে জামিন পেলেও আর্থিক সংকটে বেশিরভাগই তা পারছেন না। দলীয় সহায়তাও তেমন পাচ্ছেন না তারা। ফলে খুব শিগগিরই তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না। ১৭ বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপির দাবি, ২০০৯ সালের পর থেকে গত বছরের অক্টোবর পর্যন্ত সারা দেশে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ১,৪১,৯৩৪ মামলায় ৪৯,৪০,৪৯২ জনকে আসামি করা হয়েছে। এর বাইরে গত বছরের ২৮ অক্টোবর থেকে সারা দেশে ১,৬৪৫ মামলায় প্রায় ৭০,০০০ নেতাকর্মীকে আসামি করা হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছেন। অনেক মামলার হাজিরা দিতে আদালতে দৌড়াতে দৌড়াতে সর্বশান্ত হয়ে গেছেন বলে দলটির নেতাদের দাবি।
পরিবর্তন আনতে ছাত্র সমাজকে রাজপথে নামতে হবে বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দেশে গণতান্ত্রিক ধারায় পরিবর্তন আনতে ছাত্র সমাজকে রাজপথে নামতে হবে। ৫২-র ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা প্রসঙ্গ টেনে তিনি ছাত্রদেরকে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আজ শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দলটির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী দলের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের পরিচালনায় আরও বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় নেতা আবু আফসান ইয়াহিয়া, আমানুল্লাহ আমান সহ আরও অনেকে। শিশুরা সুন্দর মাতৃ করে ছাত্ররা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে উল্লেখ করেন গয়েশ্বরচন্দ্র রায় এবং বলেন, মা বাবা তার সন্তানকে লেখাপড়ার জন্য পাঠিয়েছেন, ফলে একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে যাবে, আবাসিক হলে থাকবে, লেখাপড়া খেলাধুলা করবে, সকল অন্যায় অত্যাচারের প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, কিন্তু সেই ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে যেতে দেওয়া হয় না, গেলে তাদের রক্তাক্ত হতে হয়। বর্তমান ফ্যাসিবাদী সরকারের শাসনামলে অর্থাৎ গত ১৫-১৬ বছরে কত যে সম্ভাবনাময় জীবন শেষ হয়ে গেছে। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ফের আগুন। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ফের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে উখিয়া ফায়ার সার্ভিস। শনিবার ১ জুন দুপুর ১টার দিকে ১৩ নং ক্যাম্পের কাঁঠাল গাছতলা বাজারে আগুন লাগে। এর আগে এই স্থানে ২৪ মে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। উখিয়া ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক কামাল হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, উখিয়া ১৩ নং ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের টিম কাজ করছে। কয়েকদিন আগেও একই স্থানে আগুন লেগেছিল।